আজকে আমাদের 10 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত এই জনসংযোগ উপরে সবচেয়ে বেশি আমরা জোর দিয়েছি। তা আজকে বামফ্রন্টের পক্ষ থেকে এই জনসংযোগ, এই জনসংযোগের এখন আজকে আমি নিজেই 20 নম্বর ওয়ার্ডে বেরিয়েছি। খুব মানুষের মধ্যে একটা খুব স্বতঃস্ফূর্ত সাড়া লক্ষ্য করছি। প্রতিটা ওয়ার্ডে হচ্ছে। এরপর আমি নিজে আর 6 নম্বর ওয়ার্ডে এখন যাচ্ছি, এরপরে যাব 3 নম্বর ওয়ার্ড, তারপরে যাব 2 নম্বর ওয়ার্ড, তারপরে যাব 8 নম্বর ওয়ার্ড। তো আজকে শিলিগুড়ি প্রায় 33টা ওয়ার্ডই কম বেশি সব বুথে বুথেই এই কর্মসূচি চলছে। লিফলেট দেওয়া হচ্ছে, মানুষের কোনো অভাব অভিযোগ থাকলে সেটাও শোনা হচ্ছে। আর আমরা একটা কথাই বলছি, আমরা মানুষের পাশে আছি তাদের যে কোনো বিপদের সময়। অনেকের অনেক সমস্যার কথাও এই সময়তে বলছে এবং তারা একটা কথা পরিষ্কারই বলছে, আমরা আছি আপনাদের সাথে। এবং অনেক জায়গাতে আমরা মিটিংয়ে করব পরে আরও এসব কর্মসূচি এটা নেওয়া হয়েছে। বিশেষ করে আমরা এই যে রাজনৈতিক পরিস্থিতি, তাদেরকে কেন্দ্র করে বিজেপি সরকার তৃণমূল সরকারের মানুষকে যে প্রতারণা করছে, বেকারদের নিয়ে ছিনিমিনি খেলা খেলছে, কলকারখানা ইত্যাদি তো করছে না, বন্ধ হয়ে যাচ্ছে, জিনিসের দাম বাড়ছে, দুর্নীতি বাড়ছে, এসব নিয়ে কোনো কোনো ক্ষেত্রেই দুটো সরকারেরই তারা পুরোপুরি হচ্ছে যারা লুটেরা, যারা দুর্নীতি করছে তাদের পাশে দাঁড়াচ্ছে, মানুষের পাশে তারা কিন্তু দাঁড়াচ্ছে। এটাই আমরা মানুষকে বলছি।